সে যেন আমি নবীর চেহারার বাইরে দিছাইল। সবে কও সুবহানাল্লাহ। ও সময়ের মধ্যে কোন একজন মানুষে যদি একজন হক্কানি রব্বানি সাচ্চা পাক্কা আলিমর মাত যদি শুনে, তাহলে আমার নবী যে মদিনা শরীফের রওজা আতহর থাকিয়া কইন, হে যেন আমি নবীর মুখর মাত ওখান শুনলো। ও তালেবা ভাইয়ান, যারা ফার্সি কি পাইলি কিতাব যেখান আছে ওখানে পড়িলাইছো, এর মধ্যেও পাইলিছো যে কোনো একজন মানুষে যদি একজন আলিমর মাত শুনে, সে যেন নবীজির মাত শুনলো। কোনো একজন আলিমর লগে যদি হাত মিলায়, গুয়াকে সে যেন আমি নবীর সঙ্গে হাত মিলাইল। এর কারণে ও আপনার বাংলা ভাষায় ওয়াজ শুনছি, এখন আর শোনার কাম নাই, খাতা তলফানি লইয়া বাড়ির মধ্যে গিয়া ব্যস্ত হয়ে যায়। বাইরে তুমি জানা রাখো, যদি ওই মহফিলের মধ্যে মানুষ নাই, তবে যেইগুলা মানুষ সকল আসেন এইগুলা মানুষ হয়ে থাকলো আল্লাহর দিনের দরদি। আর তুমিও যদি আল্লাহর দিনের দরদি হও রে ভাই, তাহলে বর্তমানে দিনের মাত কথা চলে, তোমার অন্য যত ঝামেলা আছে সব ঝামেলারে একদার দিতইয়া তুমি জলদি করে মাহফিলের মধ্যে আও, সব আবার চেষ্টা করবা ইনশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর কাছে আমরা তামাম রে শরীক ওয়ার তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। আমি আর মাত লম্বা করিয়া লাভ নাই। আমরা এই মাহফিল এখান কি জাত মাহফিল, এখন তো কিছু বুঝো আইছে, তো কিছু বুঝো আইছে তো ইনশাআল্লাহ। দেখিও কেউ লড়াচড়া করিও না, কারণ তালেবে ইলমে লড়াচড়া বেশি করেন। তো ভাই হল, বুজুর্গ হল, আমার মুরব্বী হল, আমি যে আপনার সামনে যে আয়াতগুলা তিলাওয়াত করলাম, ও আয়াত সম্পর্কে মাতার চেষ্টা করতাম। দেখুন আল্লাহর যাতে আপনারা আমার এই জমিনের মধ্যে মানুষ বানাইছেন জানি কইছে, কিতা বানাইছেন, তুরা তুরা মাতিও তুমি দেন। আল্লাহর যাতে আপনারা আমার কিতা বানাইছেন কইছেন, মানুষ বানাইছেন। আর আল্লাহর যাতে কইতরা যে এই দুনিয়ার জমিন নবীজির হাদিসের মধ্যেও আছে যে আল্লাহর যাতে এই দুনিয়ার জমিনের মধ্যে কম ও বেশ 18,000 মখলুকাত বানাইছেন। আর 18,000 মখলুকাতের মধ্যে যত জিনিসের ভিতরে জান আছে, যত মখলুকের ভিতরে জান আছে, সব রে জানদার কোয়া হয়েছে, সব রে হাইওয়ান কোয়া হয়েছে। আর ও হাইওয়ান সারারে কোয়া হয়েছে, একদম মানুষ থাকি লইয়া গরু ছাগল কুকুর মেকুর যা আছেন সবরে হাইওয়ান কোয়া হয়েছে। কিন্তু কোন কোন ফোন দ্বারা, কোন কোন ইলম দ্বারা আবার জুদা করা হয়েছে, তমিজ করা হয়েছে। যেমন মতো ইলমে মন্তিকর লাইনে গিয়া সব কিন্তু হাইওয়ান, আর এটা কি ইল্লা দ্বারা তসনিয়া করিয়া, মানে মস্তসনা করিয়া, তসনিয়া করিয়া না, মস্তসনা করিয়া কিতা করা হয়েছে, জুদা করা হয়েছে। খারে বলে সব হাইওয়ান, কিন্তু যারা মুক্তি মাতইন এরা তাহলে হাইওয়ানে নাতিক। কিতা কোয়া হয়েছে? হাইওয়ানে নাতিক। আর যারা মাতইন না এরারে কোয়া হয়েছে হাইওয়ানে গায়র নাতিক। আমার ভাই সকল, বুজুর্গ সকল, আদবর লাইনে গিয়া কোয়া হয়েছে যে মানুষ যারা যে আছেন এরাও তাহলে জবিল উকুল, আর মানুষ ছাড়াইয়া বাদ বাকি যত জানদার হল আছেন সবরে কোয়া হয়েছে গায়র জবিল উকুল। তো ভাই হল, বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনে যত জানদার আছে সব জানদার সবর মাঝে আর মানুষের মাঝে কোনো জিনিসের মাঝে বেশ কম নাই, সব বরাবর। আমি বাদে ভাঙ্গিয়া দিব, আগে মাতক পালা তিনি বুঝার চেষ্টা করবা। যেমন দুনিয়ার জমিনও মানুষে খানি খায়, গরু ছাগলেও খানি খাই নি হয়েছে। মানুষও ঘুমায়, গরু ছাগলও ঘুমায়। মানুষেরও গড় দুয়ার আছে, গরু ছাগলেরও গড় দুয়ার আছে। যদিও মানুষের বলে সুন্দর করিয়া গড় দুয়ার বানানি হয় না, কিন্তু গরুরে ছাগলরে রাখার লাগিয়া আলোক তালক হিসাবে সেও ঘর গরুর গড় আর সেও ঘর গরুর বাতান, সেও ঘর ছাগলের উগার তল। তে দেখা গেল মানুষের জেলা রইবার গড় দুয়ার আছে, গরু ছাগলের রইবার গড় দুয়ার আছে। মানুষের জেলাতে এখন বাধা আছে, গরুতে কোনো সময় বাধা কোয়া হয় না নে, চড়া পাখিরও বাধা আছে, হাড়ি পাখিরও বাধা আছে, ফিল্লা পাখিও আপনার গোয়া গাছের মধ্যে বাধা দেয়। তো ভাই হল, বুজুর্গ হল, দেখা গেল কিতা মানুষের মাঝে আর যত জানদার সবর মাঝে একদম সব বরাবর। খাবা দাবা, আলে আওলাদ পাবা, বাচ্চা পাবা। দেখুন মানুষের জেলা আলে আওলাদ হইন, বাচ্চা কাচ্চা হইন, তদ্রুপ গরু ছাগল কুকুর মেকুর সব জিনিসের বাচ্চা কাচ্চা হইন না, সব জিনিসের বাচ্চা কাচ্চা হইন। এখন এর মধ্যে শরীয়তর লাইনে আমরা তুলা তমিজ করতাম ইনশাআল্লাহ। তো ভাই হল, বুজুর্গ হল, 18,000 মখলুকাতের মধ্যে দেখিয়া আশরাফুল মখলুকাত হিসাবে খারে ঘোষণা করা হয়েছে, হয়েছে মানুষরে আশরাফুল মখলুকাত হিসাবে ঘোষণা করা হয়েছে। আল্লাহর দাতে ফরমাইন, লাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহর জাতে এই জমিনের মধ্যে 18,000 মখলুকাত বানাইলাম। আর এই 18,000 মখলুকাতের মধ্যে থাকিয়া শুধুমাত্র মানুষ জাতির আমি আল্লাহর জাতে আশরাফুল মখলুকাত বানাইলাম। ও মুসলমান, আল্লাহর জাতে মানুষ রে আশরাফুল মখলুকাত কিয়র জরিয়া বানাইলো? শুধুমাত্র ইবাদতের জরিয়া আল্লাহর জাতে আশরাফুল মখলুকাত বানাইলো। দুনিয়ার জমিনে যত জাতি আল্লাহর জাতে বানাইছেন, কোন জাতির কাছ থেকে আল্লাহ কোনো জিনিস চাইছেন না, শুধুমাত্র তুমি আমি ইনসানের কাছ থেকে আল্লাহর জাতে চাইছেন যে তুমি কিতা করো, আমি আল্লাহর ইবাদত করো। ইগুয়ে তাহলে আল্লাহ ফাইতা আমরার কাছে তার ইবাদত ওখান। আর তমিজ করতে গিয়া বুঝছেন নি, আরেকটা জিনিস দিয়ে আল্লাহর যাতে তমিজ করছেন, যেগুর নাম হইয়া থাকলো লেবাস। যেগুর নাম কিতা কইছেন? লেবাস, পোশাক। যেগুর নাম হইয়া থাকলো পোশাক দ্বারা আল্লাহর যাতে আপনারে আমারে অন্য জীবজন্তু থাকিয়া শরঈ লাইনে শরঈ হাইসিয়তে জুদা। বাচ্চাদের খানি খায়, গাছ খায়, খায়, যে কোনো জিনিস খায়, খাইলা আর খায়, কিন্তু গরুয়ে কোনোদিন কাপড় পিঁধে।
ছাগলে কোনোদিন কাপড় পিনতে নেই। বেটাই তোর সময় আইছে তার হরু তার লগে বাজার থেকে গিয়া সুন্দর সুন্দর জামালর, সুন্দর সুন্দর শার্ট লর, প্যান্টুল লর, কিন্তু কোনোদিন কোনো এক মানুষে কইল না আমার বাড়ির যে বলদ আছে এই বলদগুর লাগিয়া গিয়া খুব সুন্দর এখান কাপড় লইতাম। ও মুসলমান, শরীয়তে শুধুমাত্র সব জীবজন্তুর মাঝে এমনকি মানুষ থাকিয়া সবর মধ্যে থাকিয়া মানুষরে আলোক করা হয়েছে শুধুমাত্র লেবাস দ্বারা। যে দুনিয়ার জমিনে যত জীবজন্তু আছেন কোন জীবজন্তু লেবাস ব্যবহার করে না, শুধুমাত্র মানুষ যারা আল্লাহর জাতে বানাইছেন এই মানুষ লেবাস ব্যবহার করে। সবে বড় করিয়া সুবহানাল্লাহ। আল্লাহর জাতে লেবাস একমাত্র ও মানুষ আশরাফুল মখলুকাতের দেওয়া হয়েছে। কোন সময় তাকিয়া? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা তাকিয়া, যেই সময় মানুষের কাছে পয়সা পড়ে আসলো না, মানুষের কাছে এটা ইলেকট্রনিক মেশিন মাশিন আসলো না, কাপড় বানাইবার কোনো জন্তু আসলো না, ও সময় আওলাদে আদম যারা যে আসেন এই আওলাদে আদম হলে পাথর দিয়া তারার শরমগার হেফাজত করতা। পাথর দিয়া কিতা করতা? শরমগার হেফাজত করতা, লজ্জাস্থানের হেফাজত করতা। তো আমার ভাই হল, বুজুর্গ হল, ও মানুষ রে গরু ছাগল জীবজন্তু তাকে আলোক করার লাগিয়া আল্লাহর যাতে কাপড় দিছেন, অর্থাৎ লেবাস দিছেন, শরীয়তে লেবাস দিয়া দিছে যে তুমি তাই লেবাস পিন্দো। এখন ও লেবাসিগু কোনচাইন আপনারে আমারে যেগু দেওয়া হয়েছে ইগু খেয়ে ফিন্দিতাম আমরা কোনচাই মানুষে না নেই। এখন মানুষের মাঝে কয় জাত হোক আছে, মানুষের মাঝে শুধুমাত্র হইয়া থাকলো দুই জাত, এক জাত হইয়া থাকলো বেটা যারে মুজক্কর কোয়া হয়, আর আরেক জাত হইয়া থাকলো বেটি যারে আরবি ভাষায় কোয়া হয় মুয়ান্নাস। মুজক্কর আর মুয়ান্নাস। ও বেটাই না আর বেটিনতে কিতা করতো? লেবাস পিন্দিত, অর্থাৎ তারার যে শরমগা আছে, লজ্জাস্থান যেগুলো আছে ওগু কিতা করতো? ডাকিত, ওগুর হেফাজত করতো। তো আমার ভাই হল, বুজুর্গ হল, এখন ও লেবাস যেগুলো আল্লাহর যাতে দিছই না আপনারে আমারে, এই লেবাসিগু ব্যবহার করতাম কয় তরিকায় বা কোন কোন জিনিসের মধ্যে ব্যবহার হইব। ও ব্যবহার হইতে গিয়া একটা কোয়া হইছে সত্রে আওরত আর আরেকটা হইয়া থাকলো পর্দা। ও পালা জিনিসগুলো আপনারা বুঝবা, বুঝছেন নে? যদিও ওয়াজও টান টুন পাই না, লাস্টে দিয়ে হয়তো ফাইদা পারুন, হইলে আগে কত বিল বুঝি লাগবা। তো ভাই হল, বুজুর্গ হল, ও লেবাসগুরে দেওয়া হয়েছে যে তুমি তাই বেটাই না আর বেটিনতে কিতা করো, ব্যবহার করো, আর কয় খাবার মধ্যে বা কয় তরিকায় কয় তরহ মানে কোন কোন নিয়মে তুমি তাই ব্যবহার করতে বলে এক নিয়ম হয়ে থাকলো সত্রে আওরত হিসাবে তুমি তাই ব্যবহার করো। তোমার তান লজ্জাস্থানের হেফাজত করতে গিয়া তুমি তাই এই সত্রে আওরত যেগু আছে, লেবাস যেগু আছে ওগু ব্যবহার করো। আর দুই নম্বর তরিকা হইয়া থাকলো, দুই নম্বর সুরত হইয়া থাকলো পর্দা হিসাবে তুমি দেন এই লেবাস কাপড় যেগু আছে ওগু ব্যবহার করো।
পর্দা হিসাবে আর সতরে আওরত হিসাবে। এখন ভাই হল বুজুর্গ হল, সতরে আওরত খার খার উপরে ফরজ, খুব খেয়াল করবাই। সতরে আওরত ফরজে আইনিয়াতা হলো বেটা এবং বেটি দৌড় লাগিয়া সতরে আওরত মানে শরমগারে ডাকা ইগুয়া হলো সবর লাগিয়া বেটাইন বেটিন সারার লাগিয়া ফরজে আইন। আর পর্দা যেগু শুধুমাত্র বেটিন তোর লাগিয়া ফরজে আইন। সুবহানাল্লাহ। এখন শরীয়তে বেটার পর্দা কতখান রাখছে আর বেটির পর্দা কতখান রাখছে আমরা এখানে বোঝা লাগবো। আমার ভাই হল বুজুর্গ হল, আজীবন আমরা শুনি।